নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের কাছে পৌঁছে গেছি, খুব ভালো লাগছে সবার সঙ্গে থাকতে পেরে। ছোটবেলা থেকে আমাদের পড়াশুনো শুরু হয়। একটা সময় আসে যখন এই পড়াশুনোর পাঠ শেষ হয়, ফর্মাল এডুকেশন শেষ, এবার চাকরির পালা। তো চাকরি খোঁজা শুরু হয়। সব সময় তো চাকরির বাজার তেমন ভালো থাকে না, আর মনের মতো চাকরিও যে পাওয়া যায় সব সময় তা নয়। কিন্তু কেমন হয় যদি যেমন চাকরির খোঁজ পেলাম সেই চাকরির দিকেই আমরা চলি, সেই চাকরি নিই। একটা মজার কবিতা শুনে নেওয়া যাক, কেমন করে সেই চাকরির অভিজ্ঞতা হয় পাড়ার মদনের। আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এবার। পাড়ার মদন পাশ করেছে ইতিহাসের এমএ, চাকরি পাবার চেষ্টা করে, যায় না তবু থেমে। মদন পেল গোপন খবর আলিপুরের জুতে বন মানুষের চাকরি আছে, দেখতে গেল ছুটে। বন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে সাতশো টাকা, খাবার পাবে যা চায়। বেকার মদন অনিচ্ছাতেও চাকরিখানা নিল, দর্শকরাও বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়, পাশেই ছিল নেকড়ে বাঘ, কেই বা তাকে বাঁচায়। হালুম বলে বাঘ বাবা যে যেই তুলেছে থাবা, বন মানুষ চেঁচায় বিষম, মরে গেলুম বাবা। বাঘটা তখন বলল কানে, উঠছ কেন ঘেমে, আমিও ভাই তোমার মতোই ইতিহাসের এমএ। কেমন লাগলো আপনাদের মদনের এই চাকরিটা? সব সময় কিন্তু এরকম চাকরি চট করে নেওয়া যায় না। আমি তো অন্তত এরকম ভাবে এক বন মানুষের চাকরি সেই চেষ্টা করবার সাহস খুব একটা পাবো না, ঝুঁকি নিতে বোধহয় পারবো না। কিন্তু তা না হলেও আমরা তো নিজের চেষ্টায় এমন কিছু শুরু করতে পারি যা আমরা ভালোবাসি। হতে পারে নিজের কোনো ব্যবসা বা নিজের কোনো ভালো লাগার জায়গা দিয়ে কিছু। যদি পছন্দের মতো চাকরি না পাই, চাকরির বাজার ভালো না থাকে, তবুও নিজেদের চেষ্টায় এগিয়ে যাওয়া ঠিক আমাদের সাফল্য এনে দেবে। সবাই তবে আমরা সেই আশা নিয়ে সেভাবেই এগিয়ে চলি। আর আজ এ পর্যন্তই থাক, আবার খুব শিগগিরই আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই। নমস্কার।